আমি এক তরল পদার্থ যার নাম মদ। আমি ফুলদানিতে ফুলের মতো সৌরভ ছড়ানো অমৃত। আমি এক তরল পদার্থ যার নাম মদ। এই, কে আছিস? সুরাটা একটু দিত দেখে। এত দেরি হচ্ছে কেন? আমি এক তরল পদার্থ যার নাম মদ। আমি ফুল দানিতে ফুলের মতো সৌরভ ছড়ানিত অমৃত। আমি খুনির মনীষ মনীষিকতা, আমি লক্ষ্মীর সরলা বধূর কান্না, আমি সর্বগ্রাসী, আমি সর্বনাশা। সুপ্রিয় বন্ধুরা, আসলে নেশামুক্ত অঙ্গন, এখানে কোনো রকমের নেশা করা যাবে না। নেশা খুবই খারাপ জিনিস। আমার মতো নেশা করে কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। নেশামুক্ত বাংলাদেশ আমরা গর্ব, এই আশা রাখছি। ধন্যবাদ সকলকে।